নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা পোলো নিয়ে।
হ্যাঁ একদম,
সেই রাতের বেলা বলেছিলাম যে বর্ষা হলে কিন্তু আমাদের রাতের বেলা মাছ ধরতে হবে, আর কেননা খাল পুকুরতে কিন্তু এই বর্ষার জলে কিন্তু মাছটা ওঠে, তাই না?
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
আর সেই ভারী ঝড় আসবে তো সেই রাত এগারোটার দিকে, আর সন্ধ্যে ঝুলে করা খাওয়ার মাছ ধরবো, তাই সবাই মিলে চলে এসেছি মাঠে যাবো।
হ্যাঁ আচ্ছা,
আর মাঠে যেয়ে দেখি শোল লাটা যা পাবো সবই ধরবো, সব পোলো চাপা দিয়ে ধরবো, তাই তো?
যা পাবো সবই পাবো সব একদম একদম।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এবার মাঠে নামো। দেখো দেখো মাছ দেখো, মাছ দেখো।
ভালো ভালো জল হয়েছে।
হ্যাঁ এই জলে তো মাছ উঠছে, ট্যাংরা মাছ, শোল মাছ, লাটা মাছ এই জলে উঠছে, বুঝলে?
হ্যাঁ
এই তো এই তো মাছ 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 পাইছো বাবা, পাইছো? এই
সাইডটা ফাঁকা নেই তো?
না না
দাদু পাইছো?
ধরেছি, ধরছো? ট্যাংরা ট্যাংরা প্রথম বনি, যাও
দাও দাও দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও, ব্যাগে দাও। যাক,
দাদু পাইছো?
প্রথম বনি হলো। বাবা পাইছো? ওই তোমার লাইট জবর ঠিক করো, ঠিক করো, লাইট ঠিক করো।
এটা বলছি বলছি, ধরো ধরো,
কি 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 কি
কি মাছ? লাঠা মাছ না মাছ?
লাটা মাছ নাকি? হাতে দেখো, হাতে দেখো,
ধরো ধরো, হ্যাঁ আমি একটা দিই।
দাদু লাইটটা দুবার চাপ দাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে তো আছে ভালো।
দাঁড়াও দাঁড়াও, আছে আছে আছে,
বর্ষা দেখতে পাচ্ছি না তো, তাও চাপ দিল। হ্যাঁ চলো,
বেরিয়ে গেছে না ফাঁকা।
কই ফাঁকাতে
এই তো এটা আমাদের ফাঁকা।
কেমন দেখলাম?
লাটা মাছ।
হ্যাঁ
নেই, চলো। পাইছো?
ব্যাক করো দাদু, ব্যাক করো, ব্যাক করো।
কাকা হাওয়ার গতি বাড়ছে প্রচুর,
বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে।
পারলে ডাক দেবা।
ট্যাংরা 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 ট্যাংরা।
ট্যাংরা ধরো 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 ধরো।
ধরেছি ট্যাংরা।
দেখতে পাচ্ছি না কাকা লাইটের জন্য।
কটা হলো?
হয়েছে তিন চারটে হয়েছে ভাই, মাছ কিন্তু ভালো উঠেছে।
মাছ আছে
দেখো দেখো দেখো,
কাকা, মাছ পাইছে, ধরো ধরো তাড়াতাড়ি। কাকা ঝড়ে উড়ে নিয়ে যাচ্ছে। কি বেড়ে গেছে? বড় মাগুর মাছ। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, এবার পড়ে গেছে মাগুর মাগুর মাগুর।
মাগুর
হুম কাকা সাবধানে, পড়ছে পড়ছে।
দাঁড়াও, ভাই ফাঁকা নেই তো? আছে
ফাঁকা থাকলে
এই যে গুছোচ্ছে।
আর উড়ে নিয়ে গেল।
হ্যাঁ আমি এই যে ফাঁকা বলি তো, আমি ফাঁকায় হাত এই সাইডে এই সাইডে আমার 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 আর মাগুর মাছ, ট্যাংরা মাছ তো তাও ধরে নাই।
কি Koi mach? ধরো ধরো দাদু।
Magur mach ওটা বড় পড়েছে, ধরতে পারতেছে না। ওই আগে একবার হাতে দেখি, এইখানে এইখানে
হ্যাঁ ধরেছো, চলো।
বড় মাগুর দেখেছো?
দাঁড়াও
হ্যাঁ, বড় মাগুর।
মাগুর মাগুর মাগুর।
ধরো ধরো বাবা, ধরে যাও, দেখো চলে না যায়।
দাদু, কি ধরেছো?
ধরে নিয়ে আসি, ধরে নিয়ে আসি, এই যে Koi mach, Koi mach, দেখো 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 দেখো।
কি মাছ, কি মাছ?
ওই দেখো, মাছ
দাঁড়া, ঘাস হোক।
ভালোই মাছ উঠেছে।
মাছ উঠেছে।
এই বর্ষার সময় মাছ আরো বেশি উঠেছে।
মাছ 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 মাছ।
ধরো ধরো ধরো
ও ভাই, এই মাঠে মাছ। আরে লাফার কোথায়? লাফাচ্ছে। ধরছি, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও, এসো, ব্যাগ দাও, ব্যাগ দাও, নাও।
দাদু, ব্যাগ নিয়ে আসো।
কি মাছ?
লাটা মাছ, লাঠা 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 মাছ আছে, ভালো মাছ আছে, বুঝলে? আর বর্ষা হচ্ছে না,
দেখি এবার টোটাল কতগুলো হলো।
বর্ষা হচ্ছে আর মাছ দেখা।
হ্যাঁ দেখি টোটাল কতগুলো হলো।
মাছ হইছে, মাছ হইছে, অনেক মাছ হইছে।
চলো চলো, মাগুর
লাঠা, কই, ট্যাংরা।
ওই দেখো, ওই দেখো, মাছ ধরছি,
সবাই পড়িছে?
পড়িছে কিন্তু
ফাঁকা ছিল।
আছে।
ছোট ফাঁকা আছে তো আমি রাখতে পারবো।
এই এই পাওয়া নাই, তো কই এই পালাই
কি করতেছো? ব্যাগ দিয়ে চলে যাচ্ছে মাছ।
বড় শোল, বড় শোল, চাপাতে চাপাতে।
পড়ে গেছে, পড়ে গেছে।
ভিতর হাত দিয়ে ধর, ভিতর হাত দিয়ে ধর।
লাইটটা থো, লাইটটা থো, লাইটটা থো।
লাইট তো, লাইট তো।
লাইট বন্ধ হয় না।
সাইডে ফেলে, সাইডে ফেলে দাও, সাইডে ফেলে দাও।
বড় শোল, বড় শোল, বড় শোল,
হ্যাঁ,
বড় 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 শোল, বড় শোল।
কোনো দিক থেকে ফাঁকা নেই কিন্তু, যেতে পারবে না।
দেখি একটু হাতটা, আমি একটু দেখাই, হাতটা বের করো।
বড় শোল।
সাইজ তাতে উঠেছে আর পুরো খালতে উঠে আছে।
আরে শোল মাছ লাফায় লাফায় পুকুরতে উঠে আসে, খাল দিয়ে।
ধরছি, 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 ধরছি।
যায় না জানো, যায় না জানো, যায় না জানো।
সেই সাইজ, সেই সাইজ একদম, তাই না?
একদম।
দারুণ সাইজ একদম।
কাকু ব্যাগ দাও, ব্যাগ দাও।
এই যে ধরো ধরো।
দেখেছো কি সাইজ? Bumper size.
হ্যাঁ দেখো আস্তে মুখ আটকে দিল। হ্যাঁ ওটা চলে যাবে।
তবে এবার একটা মাছ ফাছ মনে হচ্ছে।
কাকু দেখো, এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো, এইবার দেখো কত বড় শোল দেখো। ওই দেখো
বিশাল বড়, বিশাল বড় শোল। এই
এই তো এখন আটটা বাজে হয়ে যাবে, চার মাস হয়ে গেছে।
কাকু, খড় মাছ হয়ে গেছে।
আর একটা ঢুকেছে,
দিয়ে দেখ।
পড়েছে।
আছে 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 আছে।
আছে দেখো হয় নাকি ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা মাছ আছে, ফাঁকাতে বেরোয়
এ সুতদা, তুই তুই আসলি নাকি মাছ ধরতি?
ও এই এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, জল হয়ে গেছে, একটু মাছ তো মাঝে আসলাম, দেখি মাছ পাওয়া যায় কিনা।
কি এই সবে আসলে কি দা ও
কি দা নিয়ে আইছো তুমিও মাছ কোবাতি?
ও বাবা
বাবা,
মাঠে মাছ রয়েছে বুঝলি, মাগুর মাছ রয়েছে,
হাসু দিয়ে মাছ কোবাবে।
হ্যাঁ, মাগুর মাছ, কই মাছ,
শোল মাছ,
শোল মাছ পাইছি আমরা, মাগুর পাইছি,
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ পাইছি, খাওয়ার মাছ হয়ে গেছে।
ট্যাংরা, Koi mach, কাটা মাছ, আমার খাওয়ার মাছ হয়ে গেছে। আমরা আইছি অনেক সময়।
অনেক সময় আছি। চলো দেখি কানাল দেখতে দেখতে যাই। এই তো মাছ মাছ, এই তো পাতা এ পড়ছে পড়ছে পড়ছে।
দেখো আটকে ধরো, আটকে ধরো, চারিপাশটা চাবি ধরো।
এই যে যে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে।
হ্যাঁ
না, এটা এটা গেলে হবে না, দাঁড়াও, ফাঁকা আছে নাকি কোনো জায়গায় ভালো করে দেখে নি।
যায় না ধরো,
না, এটা ফাঁকা নেই, ফাঁকা নেই, ফাঁকা নেই।
ফাঁকা নেই তো, ভালো করে আগে দেখে নাও।
এই কাটাতে ঘুরতেছে।
ধরা যায় না, ও ধরা যায় না মাছ।
পাইছি পাইছি
হচ্ছে হচ্ছে
ধরছি ধরছি ধরছি,
কি মাছ?
লাড়া মাছ।
লাঠা। দাঁড়াও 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 দাঁড়াও,
কাকা, আমি কি বলছি, হাওয়ার বেগ কিন্তু বাড়তিছে, মাছ ধরতে আনন্দ লাগছে বুঝতে।
হ্যাঁ আস্তে আস্তে বাড়তে এবার এবার উঠবো তো, এবার এখানে দিয়ে ওটা বাড়ির দিকে যাবো বুঝলে।
এবার আস্তে আস্তে।
হ্যাঁ চলো,
চলো চলো এখান থেকে দেখতে দেখতে যাই একটু, যদি আর একটা দুটো হয় একটা, কি বলো?
হ্যাঁ
আমার না কালকে ধরবো।
কি কালকে আবার ধরবো।
হ্যাঁ
ও কাকু, এই দেখো সাপ,
সাপ সাপ
হ্যাঁ ওই তো,
সাপ সাপ,
ধরো সাপ।
ধরো সাপ, ধরো সাপ।
চলে আসো চলে আসো চলে আসো।
দাঁড়াও, আগে সাইড ফাঁকা কি আগে তাই দেখো।
যাবো যাবো যাবো, ভালো করে। হ্যাঁ ধরছি। হ্যাঁ হ্যাঁ ধরো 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 ধরো, আমি ধরছি পাঁচটা সাতটা। এই দাবাত, এই হ্যাঁ ধরো, যেতে পারবে না,
লাফায়, আসতে পারবে না কিন্তু ধরে ফেলেছে।
ধরি ধরো, ছাড়বো।
হ্যাঁ একদম, এই যে লাঠা।
হ্যাঁ এই তো বড় আসতো।
আমার পাদারে একটা মাছ ছিল, চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ আমার পাদারে একটা ছিল।
পাঁচজন একটা ছিল।
হুম, পায়ে একদম পুরো লাটা মাছ।
ওই সাপ,
সাপ?
সাপ
সাপ, ওই যে সাপ, ওই যে যাচ্ছে।
তাহলে সাপ ছিল।
সাপ সাপ সাপ
পাঁচদারে গুঁতো মারে চলে যাচ্ছে।
চলে আসছি তো একদম রাস্তার গায়ে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা চলে এসেছি কিন্তু রাস্তার গায়ে, আর এখন বাড়ির দিকে যাবো, কেননা রাত আস্তে আস্তে বাড়ছে, আর রাত বাড়লে মোটামুটি ঝড়ও কিন্তু গতি বাড়বে, তাই না?
ঝড় গতি বাড়তেছে,
হ্যাঁ
আর ঠান্ডাও লেগে যাচ্ছে,
ঠান্ডা লেগে যাচ্ছে।
ঠান্ডাও লেগে যাচ্ছে, আর কিন্তু আমাদের কিন্তু খাওয়ার মাছ হয়ে গেল, সন্ধ্যের ঝুলে
হ্যাঁ
হ্যাঁ এই দেখো, এই যে মাছ, এই
দিব্যি খাওয়ার মাছ হয়ে নিয়ে যাচ্ছে। এই তো ব্যাগে রয়েছে,
হ্যাঁ,
দেখো
এই দেখ কত মাছ, ট্যাংরা মাছ, Koi mach, শোল
এই তো অনেক।
শোল মাছ একদম।
মাছ, শোল মাছটাই জায়গা করে দিল, মাগুর মাছ। চলো বাড়ি থেকে চলো, বাড়ি যেয়ে ঢেলে দেখাচ্ছি কতটা কি মাছ হলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর রাতে বেলা তো আজকে আর রান্না বান্না হবে না, যেরকম ওয়েদার, আর যা হবে সব ভাগায় জোগায় নিয়ে চলে যাবো বাড়িতে, যে যার বাড়িতে।
না না এই হবে না। হ্যাঁ বাস চলো চলো চলো।
চলো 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 বাড়িতে চলো। বড় ঝড় মানে ছাড়ার আগে মাছ ধরে চলে আসছি। ও মা, মা শুয়ে পড়ছো?
ও কাকিমা, হ্যাঁ ঠান্ডায় তো
ওই তো মা শুয়ে পড়ছে ঠান্ডা। ও মা, বড় শোল মাছ ধরে নিয়ে আসছি বুঝলে। দাঁড়াও, দাও ফেলে দাও, কতটা মাছ আছে দেখো।
দাও দাও চলো চলো তো অনেক মাছ তো।
দাও দাও দাও, ভালো। হ্যাঁ, ট্যাংরা, ট্যাংরা, শোল, কই
হ্যাঁ Koi mach,
মাগুর আছে একটা।
মাগুর। হ্যাঁ মাগুরটা তো
মাগুরটা দেখো শুধু। এই এই মাগুরটা কিল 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 করতেছে, যেন বর্ষার জল বাজে না, মোটে ধরা যায় না।
বর্ষার জল
তুমি যাই বলো না কেন, ওই মাগুরটা কোনটা শোলটা
শোল
শোলের
সাইজটা দেখো,
শোল এক কেজি হয়ে যাবে।
সাইজটা একটু দেখো। হ্যাঁ এই দেখো বিশাল বড় সাইজ।
সাইজটা দেখবা, এই দেখো
দৌড়বে রে।
এ
এই দেখো এই দেখো এই দেখো শোলের সাইজটা দেখো তুমি।
বিশাল বড়।
দা আমি করছি।
হ্যাঁ
ওই মাছ যা রয়েছে তুমি কিছু নিয়ে যাও, আমাকে কিছু রাখো, নিয়ে বাড়িতে সকাল সকাল রান্না বান্না করো, বুঝলে?
হ্যাঁ হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ও মা, এই মাছ কি দিয়ে রাখবো না রান্না করবে তুমি? দিয়ে রাখছি, সকালবেলা রান্না করবা, ঠিক আছে?
জিও রাখো জিও রাখো।
কি মাছ নেবা? নাও নাও দিন নাও।
হুম, তুমি কি মাছ রাখবা সেই রাখো, তার দুটো চারটে আমাকে দিলে হয়ে যাবে। এই রাত্রেবেলা বেশি ঝামেলা করা যাবে।
মাগুর মাছটা দিদার জন্য রেখে দাও।
হ্যাঁ Magur mach, Koi mach,
আর কি নেবা সেটা বলো তো তুমি, তুমি নাও
নাও নাও নাও,
ওই ওই
না, তুমি যা নেবে নাও।
কি মাছ নেবে নাও।
ওই কটা ট্যাংরা মাছ নিলে হবে না।
আচ্ছা তা নাও, ধরো ধরো ধরো।
তা নাও নাও, কেন মাছ বাস বাস
মাগুর মাছ আর কি শোল মাছ রেখে দেবো?
হ্যাঁ মাগুর শোল।
আর এই ট্যাংরা মাছগুলো নিয়ে যেতে হবে।
হ্যাঁ
আমি ডাক্তারে বলছি দিদারে জিএল মাছ খাওয়াতে, এইখানে চলে, মাছ চলে যাচ্ছে।
যাবে কোথায়? ওই ঘরের পুকুরে পড়িছে।
এই চলে যাচ্ছে।
এই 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 ব্যাস, দিব্যি সন্ধ্যে সন্ধ্যে খাওয়ার মাছও হয়ে গেল, একটু মজা করে মাছটাও ধরা হলো কি।
হ্যাঁ
বন্ধুরা মাছ কিন্তু দাদা নিয়ে নিয়েছে, আর আমাদের কিন্তু খাওয়ার মাছ রেখে দিচ্ছে। আর এই এখন তো কটা বাজে এখন?
ধরুন সাড়ে আটটা বাজে।
সাড়ে আটটা একটা বাজে। আর আমাদের এখানে কিন্তু ঝড় কিন্তু সেই বারোটা এক বারোটা থেকে একটা সময় মানে ঝড় আসছে। আর ঝড়টার নাম কি না?
রেমাল রেমাল
রেমাল।
রেমাল, রেমাল ঝড়।
রেমাল।
আর বুঝতে পারছো রেমাল ঝড়ের অনুভূতি আমরা তো এখানে মানে সুন্দরবনে বসেই আমরা ফিল করব, আর তোমাদের যতটা পারি আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই, তাই তো?
হ্যাঁ
যতটুকু পারি। আর তাও আমরা রাতেবেলা দেখবো আশেপাশে কোথায় কি হচ্ছে। আর এমনি তো সকালবেলা তো দেখতেই পাবা যে সকালবেলা কি হচ্ছে, তাই না?
হ্যাঁ
কোথায় কি হচ্ছে পুরো জায়গায় ঘুরে বেড়াবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোথায়?
একদম।
হ্যাঁ।
একদম একদম।
আর মোটামুটি বন্ধুরা রাত কিন্তু অনেকটা মানে হতে চলেছে, আর ঝড়ের গতি কিন্তু আস্তে আস্তে বাড়ছে। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্যই টাটা।
টাটা।
আবার চ্যানেল নজর রেখো, কেননা ঝড় কিন্তু যখন তখন যা হতে পারে, নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। চ্যানেল সবসময় ফলো রাখতে হবে এখন, তাই তো?
কিন্তু এলাকায় কারেন্ট নেই এখন।
একদম কারেন্ট নেই।
কারেন্ট নেই তো, তা যা হবে কি আছে। টাটা, চলো।
টাটা চলো।